বান্দি গুলামের সাথে কিসের বিচার, রহমানের বন্দায়ার আমরা উম্মত নবীর, পাপরাশি দিয়ে আসি হুজুরে হাজির। বালা তাকি বুড়া তাকি আল্লাহ তবুও তোমার পাপি বলি পায়ে ঠেলি না করিও বা। আল্লাহ আলী আহমদর তনাইয়ে মনে দিলে সারা আপনি দেখরা আর আমি বুঝবই আর আমার খিলা জোর আর কষ্টর মানুষের ইনু মায়ার মহব্বত আর আন্তরিকতা আমি যে পরিমাণ বুঝবই আর আমি বাক্কা সময় দিলাম মনে আল্লাহ আমি মুনাফিক হইতাম না, ওয়াদা করলে আর ওয়াদা না নিবারণ করলে মুনাফিক হয়ে যায়, আমি আরো ওয়াজও যাইতাম। আল্লাহ আমি মুমিন হিসাবে সারারে লইয়া বড় আশা করি দীর্ঘক্ষণ সময় আজ বাড়াইছি। আল্লাহ মেঘর জলির হলে বিদেশি লাইব থাকিয়া আমার মাস্টার আয়ার সাবর ফুয়া বারবার দিলা, আমার সভাপতি সাহেব আমার গিয়াস ভাইয়ে ফয়লা করে এক হাজার টাকি বার করছেন আল্লাহ। আর তার লগে লুকমান হাকিম তাকি লাগাইয়া যত বাইনতে একশো পাঁচশো পঞ্চাশ নগদ আমার তাকি লাগাইয়া ইয়া আল্লাহ আরহামার রাহিমিন আমার মা বইন তাকি লাগাইয়া এই মহিলা মাদ্রাসা আর হামার রাহিমিন দারুল উলুম জামিয়া দারুল উলুম মহিলা মাদ্রাসাত যতই দিছইন সারার নাম আপনি জানো, লাইব দিছইন, নগদ দিছইন, বাকি দিছইন, তোমার আলী আহমদ গুনাগার খাতাকার সিয়াকার নাফরমান তথাপিও তোমার আল্লাহ লক্ষ লক্ষ আল্লাহ কৌটির উপরে কইলেও কোনো মিশা হইতো নাই। আল্লাহ কৌটির উপরে ফলোয়ার যেটা বাঙালি আয় আল্লাহ সিলটি মানুষ দেশে বিদেশে প্রবাসী লন্ডনী American France German Saudi Arab Dubai থেকে বিশ্বর কোনায় কোনায় থেকে আমার ভিউয়ার ফলোয়ার আসইন আল্লাহ নেক মানুষ আসইন মহিলা হল থাকি পুরুষ হল থাকি সারারে আপনি কবুল ফরমাও। বাংলাদেশের মাটিত আমি অভিজ্ঞতা থাকি কইয়ার রব্বে কাবার কসম তোমার কসম খাইয়া কইয়ার বাংলার মানুষে মসজিদ আর মাদ্রাসা যেই হিসাবে সুন্দর করে সাজাইয়া আল্লাহ সভা মহফিল করইন, আমার দিলে মুসাফির হিসাবে কইয়ার আল্লাহ অত সুন্দর মসজিদ মাদ্রাসা জান ঠান্ডা হয়ে যায়। আমরা ভারতও কিন্তু কিলা এই সুযোগ নাই। আল্লাহ বাংলার মানুষরে আপনি মায়া করিলা হইয়া আল্লাহ আপনি অবশ্যই মায়া করিলেইছেন। আমি যে মাদ্রাসার খান্দা পাই হাঁটিয়া যাই দিনে রাইতে আমি এই কথা শুক্রিয়া আদায় করি আল্লাহ মাদ্রাসা যখন অত সুন্দর ই এলাকার মানুষ কত সুন্দর হইবা, ইটা তালবাইন কত সুন্দর হইবা, ইটা হুজুর কত সুন্দর হইবা। ও মা আল্লাহ আমার বুকুত বেদনা করে আমি মাতিতাম পারি আল্লাহ। আমি প্রত্যেক মুসাফির মুসাফিরের দোয়া ঘুরাইয়া দেও আল্লাহ। ইটা মাদ্রাসা মসজিদে আর মহফিল আনতে ডাকিয়া কর ইটা মানুষ আসলে তোমার আশিক তোমার পাগল আল্লাহ। আর এই মহফিলও মানুষে বাস্তব প্র্যাকটিক্যাল পরীক্ষা ফাঁস করি লইছেন বিদেশ করি, বিশেষ করে বিদেশি প্রবাসী যারা আর লাইবর যারা আর আমার সামনে যারা ডাইনে যারা বাবুয়ে যারা আল্লাহ এরারে তোমার খাসি পাক্কা আশিক বানাইয়া দিলা আল্লাহ। আল্লাহ আমার গ্যাস ভাইয়ের পরিবারের কথা বারবার আমার বন্ধু আমারে কয় আয় আল্লাহ, তান বইন আমার বাড়ির সামনে আমার সুনামিয়া নানার আম্মা যান। আয় আল্লাহ, আমরা যতর বোন যতর পরিবার নাই, মা নাই, বাপ নাই, দাদা নাই, দাদি নাই, হৌর নাই, হরি নাই, খেসা খারিব নাই, বাই বিরাদর নাই। আয় আল্লাহ আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আমার ভাই হবিবির আমার লগর যে আন্তরিকতা আল্লাহ, আর এর যত আলিম হলে আমার লাগি আন্তরিকতা দেখাইতরা, আলিম হলরে মায়া দেখাইতরা, আলিম হলর কদর কররা, আপনি কইছ কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান। ইয়া আল্লাহ, আল্লাহ আমরা এর মুস্তাহিক বানাইয়া আলিম হলর লগে রাহবর বানাইয়া যেদিন তারা যাইবা পিছনে পিছনে জন্নত জাগাখান দিও ইয়া আরহামার রাহিমিন। এই মাদ্রাসায় হাজারে কবুল ফরমাও, আমরা হাজার মজলিসে হাজারে কবুল ফরমাও। আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন, ওয়া খাসাতাম মিনাল হামাস ওয়াল ফিলিস্তিন, ওয়া খাসাতাম মিনাল বাংলাদেশ ওয়াল আসাম ওয়াল হিন্দ ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আয় আল্লাহ আরহামার রাহিমিন, এই ওয়াজ কমিটিরে কবুল ফরমাও, মহিলা মাদ্রাসারে কবুল ফরমাও, আসাতেজা হলরে কবুল ফরমাও। যতই ওয়াদা করছেন আপনি যাচি যাচি আনিয়া দেবানি লইও ইয়া আল্লাহ। আল্লাহ অনেকেই মাদ্রাসা সহায় করি আজ খবরের গাড়াত এরারে আপনি মায়া করো ইয়া আল্লাহ। এই মাদ্রাসার এই মহফিলটা তৈয়ার করতে যাইন যত ধরনের সহায় করছেন আগ বাড়াইছেন, সারার সহায়রে কবুল ফরমাও। আর এর বদৌলতে উচিলায় সারার জমিয়ে মোর দেগান রে আল্লাহ। আমার গিয়াস ভাই এই মাদ্রাসার অনেক অনুদান আছে, টিনও দিছইন, সবসময় দিল দি বালা ফাইন গতিকে তো আমারে লইয়া আইসইন। আল্লাহ আমার কথা থাকি অনেক মানুষ অনেক সময় আমি সুগার আলা মানু, এর বাদে এক সেকেন্ডও আমার আর রাগ থাকে না, অনেক দুঃখ পাইলাই আল্লাহ মানুষের দিল রে ফর্সা করে দিয়া খোয়াও বলে আলিয়া মাদি কি ডুল, ইগু খাসা ডুল, ইগুর ভিতরে কোনটা নাই, রাগ করিও না। অনেকরে অনেক দমকি দিলাই, আপনি তো জানো আল্লাহ ব্যক্তিগত কোনো স্বার্থ নাই। আর তসবির আর ছবি যে মারইন অকুতা কি ফয়লা আলিম বাই অখলরে আর বাদে আওয়াম বাই অখলরে আল্লাহ ছবি মারলে গুণা হয়, ও কথা খান বুঝো দিলে আর নাই তো বেজান দিলা মনে। আল্লাহ কুল্লু মুসাউবিরুন ফিন্নার, হর তসবির খেসনেওয়ালা জুজখ যাইব কি, জুজখর ডরে আপনার প্রেমে তসবির ছবি তাকিয়া বাঁচিয়া রইবার তৌফিক আতা ফরমাও। আল্লাহ আখেরি গুজারিশ, আপনি ইচ্ছা করি দূর দূরান্ত থাকি ও গুনাগার ও সিয়াকার নাফরমানরে দেখবার লাগিয়াইছেন, আমি কিতা দিতাম, আমি তো কোনটা দিতাম পারতাম না, ভালো ব্যবহারও পারি না, জানি না। আল্লাহ আমি মুসাফির হিসাবে সারারে দোয়া দিলাম, সকলরে তুমি বালা আমলের তৌফিক দিও, সকলের জমিয়ে মোর গান রে মাফ করে দিও। আল্লাহ খে কোন আশা লইয়া আইছে আপনি জানো মুনিব, খালি খে কোন আশা লইয়া লাইব দূরই থাকিয়া বিদেশ থাকি পয়সা দিছইন, সকলের মনের বাসনা পুরা করে দেও। আল্লাহ সকলরে কারবারি সকলরে বিজনেসম্যান সকলের বিজনেস আগ বাড়াইয়া হালাল বিজনেস দেও আল্লাহ। আয় আল্লাহ বেমারির বেমার রে শিফা করি দেও। আল্লাহ সারারে লইয়া কইয়ার খার উদ্দায় খাও রে বাবলা ঠাকুর চিনো না, আমার গ্যাস বাই না হইলে আমি নু কেঞ্চলর প্রায় ফতে আসলাম। আমি সারারে লইয়া সকলের কথা তো কইলাম, আগলা ইয়া কইয়ার আমার গ্যাস বাই যে বাচ্চাইন গুণ বিদেশ আয় আল্লাহর তান পরিবার রে বাড়ির সামনে তো ইয়া খাই লইয়া পাইছি কোরআন শরীফ পড়িতরা, তান পরিবার রে আইসকুর মহফিলর সারা শতকা খয়রাত, তান শতকা খয়রাত যা দিছন আইসকু যা দিতরা যত জায়গা তার যা দিবা সারার সোয়াব নিয়া তান পরিবার রে পৌঁছাইয়া তান পরিবারর আল্লাহর বাড়ির যাইবার ড্রেস যে কুতা বানাইছিলা জন্নতি সাদা লেবাস আমার মাইজিরে গতবার ধান করিলে আল্লাহ আল্লাহ তাই জানলানি দুইজন একলগে যাইতা আছিল যে পরিবার লইয়া আল্লাহর বাড়ি যাইতা আমার কিছুদিন আগে মারা গেছে। আল্লাহ জন্য তো একলগে রাখিও ইয়া আরহামার রাহিমিন, তান আহলো আয়াল লাগিয়া ইয়া আরহামার রাহিমিন বাচ্চা খাচ্চা দেশে বিদেশে তান যত খানদানার সংসারের সওয়াব দি মালামাল করিও। আর তান লোকে যত বাই আনতে দিছ লাইবর বাই আনতে বিদেশি বাই আনতে মা হকলে বাচ্চা আনতে ইনু মেকর জড়ি লাগান হুরিয়া হকলে যার যারি তৌফিক আন্দাজা দিছেন সারা সদকার খবর মদিনার জমিনে পৌঁছাইয়া নবীজির ইজ্জতে আমরা দুয়ারে কবুল করিয়া আয় আল্লাহ আমরা যখন আপনার ইচ্ছায় মুমিন কুলে যদি প্রভু জন্ম করলায় দান মরণ খালে আমরা লাগি না করিও বেঈমান। গুনার কারণে মাবুদি দূরে না রাখিও, আমরা যদি ভুলিয়া যাই তুমি না ভুলিও। মোহাম্মদী রূপে গুণে আল্লাহ আমরা রে করি দেও ফানা, মদিনাতে ফিরি যেন হইয়া দেওয়ানা। বেহুশ মস্তান করো আল্লাহ আমরা রে সুগন্ধে নবীর শাহ আবু মোহাম্মদ অলির খাতির। আল্লাহ আমি দোয়া করি আর কিছু গরম ভাষায় এক গুরুরে মাতিছি আমার বাইয়াই নারা লগর আমরা নবীজির উম্মত, নবীজি খেউরো লাগিয়া দোয়া করছই না বাড়িত মান আল্লাহ যারা না বুঝিয়া এখনো কমেন্টও আমারে বাদ লেখরা আমার দশকু তুলিয়া গাইলেইরা এরারে না ফারিয়া আল্লাহ কিছু কই দিছি, এরারে বুঝর তৌফিক দেও, আমারে দোয়া করবার তৌফিক দেও, আমি তো তারারে দোয়া করি আর আল্লাহ আয় আল্লাহ আমার বাইয়াইতে আইয়া আমার ভাই আ করিয়া ও প্রায় দুই ঘন্টা সময় উবাই রইছেন, বোয়ার ব্যবস্থা নাই। আল্লাহ তোমার মায়ায় উবাইয়া বই রইছেন, আল্লাহ এরার তোলার মধ্যে বডির মধ্যে খায়রে বরকত আতা ফরমাও। আয় আল্লাহ আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। সর্বশেষ গুজারিশ মায়ারো মায়ারো নবীজির কাছে আল্লাহ আমরা গুলাম অগলর সালাম পৌঁছাও, রওজা মুবারক আল্লাহ আমরা রে দেখাও। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ খাস করে কইয়ার যারা গরুর ব্যবস্থা দিলা, আগামী বছর গরুর ব্যবস্থা যারা শরিক হইলা, আয় আল্লাহ পিন্ডালও যারা দিলা, আল্লাহ মাইকও যারা দিলা, আল্লাহ চাউল আর খরচ ওলা যেসারে দি দেওয়ানি লুয়াইও, বাকি যে বক্তায় ওয়াজ করবা আল্লাহ থান নুরানি বয়ান দি আমরা সিনারের মনব্বর করিয়া দিও, বইবার তৌফিক দিও। ইয়া আল্লাহ হে করিম হে রহিম হে রহমান, খাঙ্গালের মতো হাত বাড়ানি কবুল করো তুমি আল্লাহ মেহেরবান। আল্লাহ মদিনা যাইবা লাগি জমা লইয়া প্রতি বছর যাই আল্লাহ আপনি কয়েকবার নেও। আয় আল্লাহ রমজান শরীফ হনু এতেকাফ করবার লাগি জমা পয়সা পয়সা জমা দিলাইছি। এই জায়গার মানুষের কথা খাস করি হনু যাবার বাদে মনোফালানি লুয়াইও ইয়া আল্লাহ। যত মানুষে আইনু দোয়া তামিন কইতরা সারার কথা মনোফালানি লুয়াইও ইয়া আল্লাহ। আয় আল্লাহ আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা ইয়া আল্লাহ রব্বানা। আমরার দুরুদ আমরার সালাম পৌঁছায়া দেও মদিনা। আল্লাহ আশা করিয়া হলেনু হাত বাড়াইছি, সারানো দিল ওখান বলে যাই ভারতী হুজুর মুসাফির আত উঠাই মুয়ার আল্লাহ ঘুরাইয়া দিতা নাই। আল্লাহ অবশ্যই আসা, আল্লাহ আপনি রহমান রহিম যাইন যে আশা লইয়া আইসেন, বড় আশা করি আল্লাহ হাত বাড়াইছি সাই, নৈরাশা হইয়া যেন ফিরিয়া না যাই। আয় আল্লাহ আমি আগলাইয়া কইয়ার আমার ভাই হাবিবুর রহমান হাবিবি সিদ্দিকী সাহেব উপজেলার মসজিদ তানাত আল্লাহ সকল পয়লা আপনার বন্দায় নিয়া তান গরনিয়া এক হাজার করি দুই হাজারটা টাকা দিয়া তান মা এবং বই নাহলো আয়াল আর তান পরিবার অত আন্তরিকতা দেখাইছেন, এর যাজা আপনি দুনিয়া খানাতে দিও। আজকে বাংলার জমিন লক্ষ লক্ষ জনতায় মায়া করলাম মগর আর দাল্লু আলা খায়রে কাফাইলি আপনার বন্দাও পয়লা আপনি দেখেন আল্লাহ আমরা যার জারি যার যে বাসনা এই গোরখানো রাখিয়া খাইল কিয়ামতর দিন মা আয়েশার লোকে মা হলরে আল্লাহ আমরা রে বাপ হলরে জান্নাতুল ফিরদৌস জায়গা দিও। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমার ভাই হল আসসালামু আলাইকুম। এখান সেকেন্ড শুনকা, আমারও দিলে চাই আপনার লগে হাত মিলাইতাম সিনা মিলাইতাম। আমি বেমারি মানুষ, আপনারা এক ঘন্টা লাখান সময় বেশি দিছি, অত দূর বাহু বল যাইতাম। আমারে দয়া করি মুসাফা এবং আর দয়া করি কইয়া দিবা না, রাস্তা করিয়া গাড়ি দুটি আমার চা পানি লগে আমি এক মিনিট দম লইতাম নাই, যাওয়া ভালো হইব। আল্লাহুম্মা আমিন। সালাম।